নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখেন বন্ধুরা, আমার বাগানে এসেছি। বাগানে এসে 2 থেকে 3টা কুমড়ো আগা কেটে নিলাম। আর এই কুমড়ো আগা দিয়ে আজকে আমি এই কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো। দেখেন এখানে কাঁঠাল বিচি নিয়ে নিলাম আর কুমড়োর ডোগা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। এখানে আমি এই কাঁঠাল বিচিগুলো কেটে নিলাম আর এখন কেটে নিচ্ছি কুমড়ো ডোগা, আঁশ ছাড়িয়ে কেটে নেব। বন্ধুরা, তো আপনারা তো অনেকে অন্যরকম করে রান্না করে খেয়েছেন কাঁঠাল বিচি দিয়ে কুমড়ো। আমি কীভাবে রান্না করবো সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আগে থেকে আমি গরম জল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি সিদ্ধ করার জন্য। 10 থেকে 15 মিনিট কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু, যে আলু কেটে রেখেছিলাম 3 থেকে 4টে আলুকে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। এখন এই কুমড়ো ডোগাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু আর কাঁঠালের বিচি সঙ্গে। আমার এই আলু কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুগুলোকে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে। এখন আমি কুমড়োর পাতাগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলু কাঁঠালের বিচির সাথে মিশিয়ে নিচ্ছি কুমড়োর পাতাগুলোকে। এখন একটা বড় বাটিতে ঢেলে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করবেন, করলে খুব ভালো। এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম তরকারিটা ঢেলে। এখন ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখেন চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি এই কাঁঠাল বিচি আলুগুলোকে। এখানে আমি শিলনোড়ায় এই জিরে আর ধনে বেটে নিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব এই নাড়াচাড়া করে। বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.